আর এই আশফাক চৌধুরীর খামারের গরুগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের খাদ্যটাগুলো খেয়ে মোটা তাজা হচ্ছে এবং দুগ্ধ উৎপাদন করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আজকের গাড়িটা কোথায় যাবে, কত বস্তা মাল নিয়ে যাবে এবং কি ধরনের মাল নিয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আসুন আমরা শুরুতেই জেনে নেই আজকের গাড়িটা যেখানে যাচ্ছে। আজকের গাড়ি যাচ্ছে কোতোয়ালি, চট্টগ্রাম। কোতোয়ালি চট্টগ্রামের আমাদের সম্মানিত একজন বড় খামারি দীর্ঘদিন যাবত এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে মাল নেন, তিনি হলেন জনাব আশফাক চৌধুরী। আর এই আশফাক চৌধুরীর খামারের গরুগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের খাদ্যটাগুলো খেয়ে মোটা তাজা হচ্ছে এবং দুগ্ধ উৎপাদন করছে। আর এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চলের খামারি ভাইরা সংগ্রহ করতে চান, সেই খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা এই খাদ্যগুলো নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসায় অর্থাৎ ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করছেন অন্যান্য খামার খাদ্যের বা অন্যান্য উপাদানগুলোর, সেই ভাইরাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনাদের এই খাদ্যটা নিয়ে ব্যবসা করতে পারেন। পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই খাদ্যটা নিতে চান, তারাও চাইলে যোগাযোগ করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের সাথে একশো পঞ্চাশ টাকা চার্জ নিচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে। আর তেরোশো টাকা হলে এই খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুষম মিক্সচার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো এখন একটু আমরা আসি মৃত্তিকা অ্যাগ্রোফিড, যেটা প্রায় ত্রিশটা আইটেম ব্যবহার করে প্রস্তুত করা হয়, সেই আইটেমগুলোর মধ্যে কোন কোন আইটেমগুলো থাকে আমরা একটু জানবো কাদের ভাইয়ের কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্র্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ জেনে নিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে বাংলাদেশের খামারি ভাইদেরকে দিচ্ছেন সেটা।
আমরা আপনাদেরকে জানিয়েছি যে আপনারা যারা ডিলারশিপ নিতে চান, খামারি হিসেবে নিতে চান অথবা স্বল্প পরিসরে যারা নিতে চান পরীক্ষামূলকভাবে, তারাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব। এবং আশফাক চৌধুরী সাহেবের গাড়িটা লোড হয়ে গেছে, তিনশো আশি বস্তা মাল নিয়ে সে চলে যাবে কোতোয়ালি চট্টগ্রামের উদ্দেশ্যে। সবাই নিরাপদ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।